Hello everyone, welcome to aimerspoint physics, one stop destination. কেমন আছো সবাই? আর আজকের ভিডিওটা খুব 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 স্পেশাল হতে চলেছে, তার কারণ আজকে one of the biggest problem, যেই প্রবলেমটাতে প্রচুর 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 স্টুডেন্ট দেখতে পাই যে আটকে গেছো, এই প্রবলেমগুলো করতে পারছো না, আইদার ডায়াগ্রাম বানাতে পারছো না, আইদার ফর্মুলা করতে পারছো না। আর এটা একটা খুব কঠিন ব্যাপার যে এই কোয়েশ্চেনটা কিন্তু পরীক্ষার প্রত্যেক বছর আসে, তোমাদের এমসিকিউ হোক বা তোমাদের লং রান পরীক্ষা হোক না কেন, যে কোনো পরীক্ষাতে এই টাইপের প্রবলেম শুধুমাত্র বোর্ডসে নয়, jee বা neet এও সবসময় আসতে থাকে। এই প্রবলেমটার নাম হচ্ছে rainman problem. তাহলে চলো দেখে নি rainman problem জিনিসটা কি। rainman প্রবলেমে ধরো একটা খুব সিম্পল এক্সাম্পল নিলাম। ধরো একটা লোক, সে চুপ করে দাঁড়িয়ে রয়েছে, ঠিক আছে, তার মাথায় ছাতা, এরপরে বৃষ্টি কি পড়ছে, বৃষ্টি পড়ছে ওপর থেকে। তো তাহলে লোকটার মনে হবে বৃষ্টি ওপর থেকেই পড়ছে, কিন্তু লোকটা যদি এদিকে হাঁটতে শুরু করে তাহলে মনে হবে বৃষ্টিটা যেন সামনে থেকে এসে পড়ছে। তার মানে তোমরা অনেক সময় দেখে থাকবে যে ধরো তোমরা একটা জায়গায় চুপ করে দাঁড়িয়ে আছো, কিন্তু যেই ছাতা মাথায় যেতে শুরু করলে তাহলে তোমার কি মানে বৃষ্টি যেন সামনে থেকে আসছে। বা ধরো বৃষ্টির মধ্যে কোথাও পড়তে যাচ্ছ বা স্কুলে যাচ্ছ, সাইকেল চালাচ্ছ, দেখতে পাচ্ছ ছাতা সামনে করে ধরতে হচ্ছে। কেন? মনে হচ্ছে যেন বৃষ্টি সামনে থেকে আসছে, তোমাদের বডির সামনের দিকটা বা পায়ের দিকটা, থাইগুলো, সাইকেল চালাতে চালাতে প্যান্টগুলো এই সামনের দিকটা ভিজে যাচ্ছে, পিছনের দিকটা কিন্তু কিচ্ছু হচ্ছে না। আবার মজার কথা, ধরো তোমাদের যদি দুটো বন্ধু থাকে, ধরো তুমি এই দিকে যাচ্ছ, ধরো তুমি যাচ্ছ এই দিকে, তুমি যাচ্ছ এই দিকে, ছাতা মাথায় ধরেছো এমন ভাবে যাতে বৃষ্টি এই দিক থেকে আসতে না পারে, তোমার বন্ধু যাচ্ছে কিন্তু উল্টো দিকে, ঠিক আছে, তুমি যাচ্ছ বাঁ দিকে, মনে হচ্ছে তোমার দিকে বৃষ্টিটা পড়ছে, তোমার বন্ধু যাচ্ছে ডান দিকে, বৃষ্টি মনে হচ্ছে তার দিকে পড়ছে। তো এই ভয়ঙ্কর ব্যাপারটা কেন হয়? তোমার যেদিকেই যাও না কেন মনে হবে যেন বৃষ্টি তোমার দিকেই পড়ছে, তোমার সঙ্গে ভগবানের কোনো না কোনো শত্রুতা রয়েছে, তাই জন্য তুমি যেদিকেই যাও না কেন বৃষ্টি তোমার দিকেই এসে পড়তে থাকে। এই প্রবলেমটার নাম হচ্ছে rainman problem, রাইট? তাহলে আমরা এখানে দেখব যে এখানে কতগুলো কেস রয়েছে, কি অ্যাঙ্গেলে তোমাদের ছাতা ধরতে হবে, কিভাবে গেলে বৃষ্টি কোন দিকে পড়বে বলে মনে হচ্ছে, এই সমস্ত ডিটেলস খুঁটিনাটি প্রশ্ন। আর এই ভিডিওটার মধ্যে সমস্ত প্রশ্নগুলো একদম ডিটেলে ধরে ধরে আমরা একেবারে চিরে চিরে প্রবলেমগুলো সলভ করবো। তাহলে চলো দেখে নিই rainman problem এটা কোন প্রিন্সিপালের উপর কাজ করে। এটা কাজ করে হচ্ছে রিলেটিভ ভেলোসিটি, বা বলতে পারো আপেক্ষিক গতিবেগ। আপেক্ষিক গতিবেগ নিয়ে অলরেডি প্লেলিস্টের মধ্যে তুমি দেখতে পাবে ভিডিও রয়েছে, চাইলে সেটা একবার দেখে নিতে পারো এই ভিডিওটা দেখার পর থেকে। তো আমরা দেখতে চাইছি, ধরো ভিএমটা কি, ভিএমটা হচ্ছে ভেলোসিটি অফ ম্যান বা ব্যক্তির গতি, আর ভি আরটা কি, ভি আরটা হচ্ছে ভেলোসিটি অফ রেন বা বৃষ্টির গতি।
আমরা বার করতে চলেছি velocity of R with respect to M, মানে velocity of rain with respect to man, তার মানে ব্যক্তির সাপেক্ষে বৃষ্টির গতি, বৃষ্টির বেগ, এইটা বার করতে চলেছি। তাহলে VRM এর ফর্মুলা কি হবে? VRM এর ফর্মুলা হবে root over VR square plus VM square minus VR VM cos theta, যেখানে থিটাটা কি? থিটা হচ্ছে VM আর VR এর মধ্যে অ্যাঙ্গেল। মানে ধরো আমি যাচ্ছি এই দিকে আর বৃষ্টি পড়ছে ধরো মাথা থেকে, ঠিক আছে? তাহলে এই দুজনের মধ্যে অ্যাঙ্গেল কত? থিটা। তো তাহলে এইটা হচ্ছে সেই থিটা। তাহলে আমরা VRM মানে কি? যে লোকটার কি মনে হচ্ছে বৃষ্টি কিভাবে পড়ছে। VM মানে হচ্ছে লোকটার গতিবেগ, VR মানে হচ্ছে বৃষ্টির গতিবেগ, আর VRM মানে হচ্ছে লোকটার কি মনে হচ্ছে বৃষ্টি কিভাবে পড়ছে। দুটো কিন্তু এক জিনিস নয়। লোকটা যদি দাঁড়িয়ে থাকতো তাহলে তার মনে হতো একরকম ভাবে পড়ছে, লোকটা যদি অল্প জোরে দৌড়াতে শুরু করে তার একরকম মনে হবে, আরো দৌড়াতে শুরু করলে অন্যরকম মনে হবে। সেই ব্যাপারটা কি, চলো কেস বাই কেস ডিটেলসে ডিসকাস করবো। ফার্স্ট কেসটা দেখে নিই। ফার্স্ট কেসটা দেখো, বলছে যে বৃষ্টির উল্লম্ব পতন, মানে রেন অ্যাকচুয়ালি ফলিং ভার্টিক্যালি, একদম বৃষ্টি ডিরেক্টলি মাথার উপরেই এসে পড়ছে, তখন কি হবে? তার আগে আমরা এই জিনিসটা ডায়াগ্রাম ড্র করে নিই। ধরো বৃষ্টি ডিরেক্টলি মাথার উপর এসে পড়ছে, কত ভেলোসিটিতে? VR। আর তুমি কি যাচ্ছ? তুমি যাচ্ছ এই দিক বরাবর VM, এটা হচ্ছে VR, আর তুমি যাচ্ছ এই দিকে VM। এরপরে কি করব? এরপরে আমরা দেখতে পাচ্ছি কি, আমরা বার করতে চাইছি VRM, আমরা বার করতে চাইছি VRM। VRM মানে রিলেটিভ ভেলোসিটির ফর্মুলা আমরা জানি VR minus VM, মাথায় ভেক্টর সাইন দেব। কিন্তু কনসেপ্ট কি বলছে? কনসেপ্ট বলছে ভেক্টরে তো মাইনাস করা যায় না, তাহলে VR plus minus VM, এইটা কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট ক্রুশিয়াল স্টেপ, যে VR plus minus VM। তার মানে কি করতে হবে? আমাকে VRটা বার করতে হবে আর মাইনাস VM বার করতে হবে, দুটোকে অ্যাড করে দিতে হবে, প্রবলেম শেষ। চলো দেখি, ভিআরটা নিচে ড্র করলাম, এটা হয়ে গেল ভিআর আর এটা ভিএম। এবারে দেখো ভিআর এর সঙ্গে কাকে দরকার? ভিআর এর সঙ্গে দরকার মাইনাস ভিএম কে। এটা যদি প্লাস ভিএম হয়, উল্টো দিকে ততটাই টানলে হয়ে যাবে মাইনাস ভিএম। এবারে ভিআর আর মাইনাস ভিএম কে আমি কি করব? আমি অ্যাড করে দেবো। কি করে অ্যাড করতে হয় আমরা জানি, আমরা একটা রেক্ট্যাঙ্গেল ড্র করব। রেক্ট্যাঙ্গেল ড্র করে কি করব, তারপরে আমরা এটাকে এইভাবে টেনে দেবো। তাহলে এটা ভিআর আর এটা মাইনাস ভিএম, ভিআর আর মাইনাস ভিএম কে করলে কি পেয়ে যাই? ভিআরএম। এবার এই ভিআরএমটাকে আমি যদি উল্টো দিকে বাড়িয়ে দিই, তাহলে কি পেয়ে যাব? তাহলে পেয়ে যাব হচ্ছে আমাদের ফাই, ঠিক আছে? এটা এখান থেকে এইটাও ফাই পাই। তাহলে যদি আমাদের প্রশ্ন করে যে ছাতা কি অ্যাঙ্গেলে ধরতে হবে, তাহলে কি করে পড়বো? এই যে অ্যাঙ্গেলটা, এই অ্যাঙ্গেলটাতেই ছাতা ধরতে হবে। তার কারণ বৃষ্টি কি হবে, এইভাবে অ্যাঙ্গেলে তোমার পড়ছে বলে মনে হবে। বৃষ্টি কি অ্যাকচুয়ালি এই অ্যাঙ্গেলে পড়ছে? না। বৃষ্টি কত অ্যাঙ্গেলে পড়ছে? বৃষ্টি উল্লম্বভাবে পড়ছে, ভার্টিক্যালি, পুরো 90 ডিগ্রি অ্যাঙ্গেলে পড়ছে। কিন্তু তুমি যখনই সামনে যাচ্ছ তোমার যেন মনে হচ্ছে এই উল্লম্বের সঙ্গে 5 ডিগ্রি কোণে পড়ছে, ঠিক? তার মানে বৃষ্টি পড়ছে অ্যাকচুয়ালি 90 ডিগ্রিতে, কিন্তু তোমার কি মনে হবে? তোমার মনে হবে যেন বৃষ্টি পড়ছে 5 ডিগ্রি অ্যাঙ্গেলে, রাইট? ক্লিয়ার? চলো কি করব এবার, এই ডায়াগ্রামটা আঁকাটাই মেন। ডায়াগ্রামটা আঁকতে গেলে কি করতে হবে? দেখো প্রথমে যেটা করলাম সেটা হচ্ছে আমি ড্রপ ভিআর, মানে ভিআরটাকে আমি নিচে আনলাম। ভিআরটা কোন দিকে ছিল? ভিআরটা ছিল এই অবধি, আমি নিচের দিকে ড্র করলাম। তারপরে দেখো কি করলাম, তারপরে মাইনাস ভিএম ড্র করলাম, উল্টো দিকে মাইনাস ভিএম ড্র করলাম। তারপরে কি করলাম, আমি রেক্ট্যাঙ্গেলটা ড্র করলাম, আয়তক্ষেত্র, রেক্ট্যাঙ্গেল ড্র করলাম, আয়তক্ষেত্র। তারপরে দেখো কি করলাম, রেক্ট্যাঙ্গেলটা ড্র করে আমি এই কর্ণটা, ডায়াগোনালটা অ্যাড করলাম, লিখলাম ড্র ভিআরএম। ভিআরএমটা কি? ভিআরএমটা হচ্ছে কর্ণ। দেখো যেই কর্ণটা ড্র করলাম ভিআরএম পেয়ে গেলাম। এবারে ছাতা ধরতে হবে, ছাতা কোন দিকে ধরতে হবে? ছাতা ধরতে হবে ভিআরএম এর উল্টো দিকে। তাহলে ড্র রিভার্স ভিআরএম, ঠিক আছে, ভিআরএম এক্সটেন্ডেড, ঠিক আছে, বা বর্ধিত। তারপরে লাস্ট স্টেপ কি? ফাইন্ড ফাই। এই যে ফাই অ্যাঙ্গেলটা আমি কি করে পেলাম সেটা হচ্ছে আমার লাস্ট কাজ। তো এইভাবে ডায়াগ্রাম ড্র করে ফেললাম, যেই ডায়াগ্রাম ড্র করা হয়ে যাবে তাহলে কিন্তু অঙ্কটা একদম পরিষ্কার হয়ে যাবে। দেখো আমাদেরকে দিয়ে দিয়েছিল এখানে ভিআর আর ভিএম, এই দুটো দিয়েছিল, আমাকে ভিআরএম বার করতে হবে। ভিআরএম কি করে বার করবো দেখো, ভিআরএম কি করে বার করবো দেখো, এইখান থেকে এই ট্রায়াঙ্গেলটা নিচ্ছি আমি, এই ট্রায়াঙ্গেলটা নিচ্ছি, নিয়ে আবার ড্র করছি। দেখো এটা কত, এটা ভিআরএম, এইটা কত, এটা ফাই, নিচেরটা কত মাইনাস ভিএম, আর বেসটা কত, বেসটা ভিআর। দেখো এখান থেকে পেয়ে গেছি, দেখতে পাচ্ছি যদি আমি পিথাগোরাস করি তাহলে কিন্তু আমি ভিআরএমটা পেয়ে যাব, রাইট? তাহলে ভিআরএম ইকুয়াল টু কি লিখবো, ভিআরএম ইকুয়াল টু লিখবো root over minus VM square plus VR square. Minus VM square করলে ভিএম স্কোয়ার হয়ে যায়, তাহলে VM square plus VR square. কি পেয়ে গেলাম আমি? রিলেটিভ ভেলোসিটি পেয়ে গেলাম। এরপরে শুধু রিলেটিভ ভেলোসিটি এইখানে শেষ করলে হবে না, আমাদেরকে অ্যাঙ্গেলটা বার করতে হবে, কারণ যদি প্রশ্ন দেয় কি অ্যাঙ্গেলে ছাতা ধরবো সেটাও জানা দরকার। দেখো ট্যান ফাই, ট্যান ফাই মানে কি? ট্যান ফাই মানে লম্ব বাই ভূমি, হাইট বাই বেস। তাহলে কি হয়ে যাবে, ভিএমটার মড ভ্যালুটা নেবো, তার কারণ ট্রায়াঙ্গেলের সাইড কখনো নেগেটিভ হতে পারে না, ত্রিভুজের কোনো বাহু নেগেটিভ হতেই পারে না, তার পজিটিভই হবে। নেগেটিভটা কেন নিয়েছিলাম? ভেক্টরের জন্য, কিন্তু এখন আমরা ভেক্টর করছি না, এখন আমরা নর্মাল ক্লাস 10 লেভেলে ট্রিগোনোমেট্রি করছি। তাহলে কি পাবো? ভিএম বাই ভিআর। তাহলে ট্যান ফাইটা যদি পেয়ে যাই তার মানে ফাইটা পেয়ে যাবো, তাহলে আমাকে কত ডিগ্রি অ্যাঙ্গেলে ছাতা ধরতে হবে সেটাও পরিষ্কার। তো তাহলে তোমাদের কি কি প্রশ্ন আসতে পারে? প্রশ্ন আসতে পারে যে যদি মনে হয় লোকটার কত ডিগ্রি, ধরো তোমাকে বলে দিল বৃষ্টি পড়ছে ভিআর গতিবেগে, তাহলে লোকটার মনে হবে কত গতিবেগে বৃষ্টিটা পড়ছে, কি ভেলোসিটিতে রেনটা তার কাছে পড়ছে, ঠিক আছে? নর্মালি যা পড়ছে, কিন্তু তুমি যদি দৌড়াতে থাকো তোমার জন্য ভেলোসিটি বেগটা কিন্তু পাল্টে যাবে। দেখো এখানে বেগটা কত হয়েছে, আগে ছিল হচ্ছে নর্মাল ভিআর, আর এখন হয়ে গেছে root over VM by VR square, তার মানে তোমার মনে হবে বেশি জোরে পড়ছে। দেখো এই জিনিসটা VM square plus VR square, এটা কিন্তু গ্রেটার দ্যান ভিআর, এটা কিন্তু গ্রেটার দ্যান ভিআর। তার মানে তুমি যদি চুপ করে বৃষ্টিতে যদি দাঁড়িয়ে থাকো, বৃষ্টি যখন মাথার উপরে পড়ছে তোমার মনে হবে বৃষ্টি যেভাবে গতিবেগে পড়ছিল, তুমি যখনই সাইকেল নিয়ে খুব জোরে দৌড়াতে শুরু করবে, যত জোরে তুমি সাইকেল চালাবে ভিএমটা যত বাড়বে, তাহলে দেখো ভিআরএমটাও বাড়ছে, ভিআরএম বাড়ছে কার থেকে? নর্মাল বৃষ্টির থেকে কিন্তু বেশি জোরে পড়ছে বলে মনে হয়। মানে যখন তুমি ছাতা ধরে জোরে সাইকেল চালাবে, যত জোরে সাইকেল চালাবে তত বেশি অ্যাঙ্গেলে এসে পড়বে এবং তত বেশি জোরে এসে পড়বে, রাইট? এই জিনিসটা কিন্তু যেন মাথায় থাকে। তো যত ভিএমটা যত বাড়বে, তোমার সাইকেল চালানোর গতিবেগ যত বাড়বে, দেখো কি বাড়ছে, ভিআরএমটা ততটাই বাড়ছে, ঠিক আছে? তার মানে বৃষ্টি আরো জোরে এসে তোমাকে পড়ছে।
এটা একটা জিনিস। আর একটা জিনিস দেখো কি বলেছি, VM সেটা যদি বাড়ে, দেখো VM যদি বাড়ে তাহলে কি হবে, এই ট্যান ফাইটাও বাড়ছে, ট্যান ফাইটা বাড়ছে তাহলে কি হবে, ট্যান ফাইটা বাড়লে কিন্তু ফাইটাও বাড়ছে। ফাই বাড়ছে মানে কি, দেখো ফাইটা যদি বাড়ে তাহলে কি হয়ে যাবে, আরো বৃষ্টিটা সামনের দিকে এসে পড়ে, মনে হয় যেন বৃষ্টিটা উপর দিকে পড়ছিল, তুমি যদি একটু জোরে যাও আর একটু সামনে, আরো জোরে যাও আরো সামনে, মনে হবে একদম মুখের ওপর এসে পড়ছে, ঠিক আছে। এখান থেকে মনে হবে আরো সামনে এসে পড়ছে, আরো সামনে এসে পড়ছে, এটা মনে হবে আরো সামনে এসে পড়ছে। তো তাহলে ক্লিয়ার হয়ে গেল কনসেপ্টটা কি হয়েছে, ঠিক। এটা নিয়ে আর কিছু বলবো না। আর একটা পয়েন্ট যদি তোমাদের ছোট্ট একটা পয়েন্ট যদি বলতে হয় সেটাও এখানে বলে দিই, সমস্ত টাইপের কোয়েশ্চেন্স একসঙ্গে করে যাওয়া ভালো। যে দেখো বৃষ্টি আর লোকটার মধ্যে এটা অ্যাঙ্গেলটা কত, দেখো VM আর VR কিন্তু একে অপরের উপরে কিন্তু পারপেন্ডিকুলার বা লম্ব, কারণ VR পড়ছে লম্বভাবে VM এর সঙ্গে, কিন্তু VRMটা কিন্তু পড়ছে ফাই অ্যাঙ্গেলে। VRMটা ফাই অ্যাঙ্গেলে কার সাথে, ভি এর সাথে, আর VM এর সাথে কত অ্যাঙ্গেলে পড়ছে, VM এর সাথে পড়ছে দেখো 90 মাইনাস ফাই অ্যাঙ্গেলে। VRMটা কি ফাই অ্যাঙ্গেল কার সাথে, VR এর সাথে। তাহলে দেখো কি হয়ে গেল, অরিজিনাল বৃষ্টির যা গতিবেগ তার থেকে কিন্তু বৃষ্টির আপেক্ষিক গতিবেগের অ্যাঙ্গেলটা সবসময় ছোট হয়, ঠিক আছে। আপেক্ষিক গতিবেগের অ্যাঙ্গেল সবসময় ছোট হয়। তাহলে এখান থেকে এটা লিখবো যে রিলেটিভ ভেলোসিটি, তার জন্য অ্যাঙ্গেল সবসময় স্মলার হয়। ক্লিয়ার? যে যত ডিগ্রি অ্যাঙ্গেলে পড়ছে তার থেকে ছোট হবে। ব্যাস, এই জিনিসটা, এই কেসটা নিয়ে যা যা বলার ছিল মোটামুটি বলে ফেলেছি। তুমি যে কোনো বই ঘেঁটে দেখতে পারো, এর থেকে বেশি ডিটেলস, এর থেকে বেশি তথ্য তুমি কখনো কোথাও পাবে না। তার কারণ আমি অনেকগুলো বই থেকে ঘেঁটে ঘুঁটে প্লাস অনেক রকমের রিসার্চ করে এই টাইপের কেসগুলো তোমাদের জন্য বানিয়েছি। তো চলো এর উপরও করে নেবো প্রবলেম, বাট প্রবলেম করার আগে আমি আর কয়েকটা জিনিস করে দেবো। সেটা হচ্ছে এর আরেকটা কেস ছিল, সেই কেসটা পাচ্ছি না।
চলো এটা করি। Rain is falling vertically with a velocity 25 metre per second. তাহলে দেখো কি বলছে, বৃষ্টি পড়ছে কততে? বৃষ্টি পড়ছে 25 মিটার পার সেকেন্ড ভেলোসিটিতে। আর কি বলেছে, আর একটি ব্যক্তি 10 মিটার পার সেকেন্ডে উত্তর দক্ষিণ যাচ্ছে, 10 মিটার পার সেকেন্ডে। তাহলে এটা কত? এটা নর্থ থেকে সাউথের দিকে যাচ্ছে কত? 10 মিটার পার সেকেন্ডে, ঠিক আছে। তো তাহলে কি বলেছে, ছাতা কত কোণে ধরতে হবে? দেখো ছাতা কত কোণে ধরতে হবে, এই জিনিসটার ডিরেক্ট উত্তর আমি এখানেই দিয়ে দিয়েছিলাম, এটার উত্তর আমি এখানেই দিয়ে দিয়েছিলাম। দেখো ট্যান ফাইটা হচ্ছে ভিএম বাই ভিআর, তাই আমি ডিরেক্টলি লিখতে পারবো tan phi VM by VR. VM কত? ভিএম হচ্ছে লোকটার গতিবেগ কত? 10 metre per second. চলো এককটা লিখে লাভ নেই। আর নিচে কত? নিচে হচ্ছে 25, তাহলে এটা কত হয়ে যাবে? 2/5, ঠিক আছে। Tan phi equal to 2/5 আমি অলরেডি পেয়ে গেলাম। বাট এটা যদি তোমাদেরকে বড় করে করতে চাও, করে দেখাতে চাও, তাহলে কি করে করবে? তাহলে এটা এইভাবে করতে পারো যে দেখো আমরা কি করলাম, এটা হচ্ছে ভিএম, এটা হচ্ছে ভিআর, এটা হচ্ছে ভিএম। আমি কি করব, মাইনাস ভিএমটা ড্র করব, তাহলে এটা হয়ে যাবে -10। তারপরে সেখান থেকে আমরা এটা করে নেব, এটা কি হয়ে যাবে, এটা হয়ে যাচ্ছে মাইনাস ভিএম, এটা ভিআর, আর এটা হয়ে যাবে ফাই, এটা হয়ে যাবে ফাই। আর এটা যদি ফাই হয় এটাও ফাই হবে, তাহলে ট্যান ফাই কি পাচ্ছি, দেখো এটা হয়ে যাচ্ছে -10, এটা হয়ে যাচ্ছে ভিআর, ভিআর কত, ভিআর হচ্ছে 25, ঠিক। তাহলে ট্যান ফাইটা ওখান থেকে দেখো ডিরেক্টলি পেয়ে যাবে, যদি আমি পুরোটা করে করি যে -10-এর মড ডিভাইড বাই 25, তাহলে এখান থেকেও 2/5ই চলে আসছে। তাহলে ফাইটা কত আসবে, ফাইটা আসবে tan inverse 2/5। তোমরা হয়তো এখনো tan inverse, sine inverse, cos inverse জানো না, ঠিক সেটা যদি না জানো প্রবলেম নেই, এই অবধি করলেই হবে, রাইট। তাহলে আমরা ওই প্রবলেমটার উপরে একটা প্রবলেম করে ফেললাম। এবারে কি দেখব, এরপরে এইটা করে দেখি, এরপরে কেস টুটা করি।
কেস টুটা দেখো, কেস টুটাও ইন্টারেস্টিং। কেস টু কি বলছে যে rain appears to be falling vertically, মানে মনে হচ্ছে যেন বৃষ্টি ওপর থেকে পড়ছে, মনে হচ্ছে, অ্যাকচুয়ালি কিন্তু পড়ছে না, ঠিক? তার কারণ আমি যেই যাচ্ছি তখনই মনে হবে যেন বৃষ্টি আমার মাথার ওপর এসে পড়ছে। তো তাহলে আপাতভাবে চলন্ত ব্যক্তির মনে হচ্ছে বৃষ্টি মাথার ওপর পড়ছে। সব সময় জানবে, এক্ষুনি বললাম যে অ্যাকচুয়াল দুজনের মধ্যে যা অ্যাঙ্গেল তাদের মধ্যে রিলেটিভ ভেলোসিটি অ্যাঙ্গেলটা ছোট হয়। এক্ষুনি আমরা আগের প্রবলেমটাতে দেখেছি, দেখো মেন দুটো কোয়ান্টিটি কি কি ছিল? মেন দুটো কোয়ান্টিটি ছিল ভিএম আর ভিআর, ঠিক আছে? কিন্তু এদের মধ্যে অ্যাঙ্গেল কত ছিল? 90 ডিগ্রি, কিন্তু রিলেটিভ ভেলোসিটি আসার জন্য তাদের মধ্যে অ্যাঙ্গেলটা ছোট হয়ে গেল, রাইট? তাহলে সেই লজিকটা যদি এখানে খাটাই, সেই লজিকটা যদি এখানে খাটাই, তাহলে দেখো সেই লজিকটা যদি এখানে খাটাই, ধরো এখানে লোকটা যাচ্ছে এইদিকে, এই পয়েন্ট থেকে লোকটা যাচ্ছে এইদিকে, মানে ভিএম এই দিকে, কিন্তু ভিএমআর সেটা কিন্তু একদম মাথার উপরে, মানে এটা কি? এটা হচ্ছে ভিএমআর, ঠিক আছে? ভিএমআর মানে হচ্ছে লোকটার মনে হচ্ছে বৃষ্টিটা কিন্তু ডিরেক্টলি পড়ছে মাথার উপর থেকে। তো একটা জিনিস তো আমরা জানি যে ভিএমআরটা কি, ভিএমআরটা কি? ভিএমআরটা হচ্ছে সরি ভিআরএম, ভিআরএমটা কি? ভিআরএমটা হচ্ছে ভিআর মাইনাস ভিএম। কিন্তু এখানে কি দেওয়া? এখানে ভিআরএমটা দেওয়া আর ভিএমটা দেওয়া, মানে লোকটা এতটা গতিবেগে যাচ্ছে তার মনে হচ্ছে বৃষ্টি এই গতিবেগে মাথার ওপর এসে পড়ছে, তার মানে যে গতিবেগে এসে পড়ছে বলে মনে হচ্ছে সেটা দেওয়া, যে গতিবেগে এসে পড়ছে বলে মনে হচ্ছে সেটা কি? সেটা হচ্ছে আপেক্ষিক গতিবেগ, আর যে গতিবেগে অ্যাকচুয়ালি পড়ছে সেটা হচ্ছে অ্যাকচুয়াল গতিবেগ। মনে থাকবে, যে গতিবেগে অ্যাকচুয়ালি পড়ছে সেটা অ্যাকচুয়াল গতিবেগ, সেটা ভিআর, আর যে গতিবেগে পড়ছে বলে মনে হচ্ছে সেটা হচ্ছে ভিআরএম।
ওকে, তাহলে VRM equal to VR minus VM। এখানে আমাদের VRM দেওয়া, যে গতিবেগে পড়ছে বলে মনে হচ্ছে, যখনই দেখবে আপাতভাবে বা অ্যাপারেন্টলি বা পড়ছে বলে মনে হচ্ছে, এই টাইপের কথা যখনই থাকবে তখনই সেটা ভাববে যে ওটা রিলেটিভ ভেলোসিটি, ওটাই আপেক্ষিক গতিবেগ। কিন্তু যদি অ্যাকচুয়ালি পড়তো তাহলে এই কথাগুলো বলতো না যে মনে হচ্ছে আপাতভাবে, তখনই বুঝে নেবে যে ওটা কি, ওটা রিলেটিভ ভেলোসিটি। তাহলে চলো এখানে কি দেওয়া, আপাত রিলেটিভ ভেলোসিটি দেওয়া আর লোকটার গতিবেগ, তাহলে ভি কি করে, ভি আর কি করে পাবো? তাহলে ভি আর ইকুয়াল টু নিশ্চয়ই VRM plus VM, ঠিক? তাহলে আমি VRM আর VM কে একসাথে অ্যাড করবো। দেখো এটা VM, এটা VRM, আমি এবারে কিন্তু ইয়ে করবো না, মাইনাস করছি না, আমি এইবারে কিন্তু অ্যাড করছি। দেখো এদেরকে নিলে এইভাবে আয়তক্ষেত্রটা পাচ্ছি, রেক্ট্যাঙ্গেলটা পাচ্ছি। তাহলে আমি যদি এদের কর্ণটা অ্যাড করি তাহলে VR পেয়ে যাব, তার কারণ আমি দেখতে পাচ্ছি ভিআরটা কি, VR হচ্ছে VRM, মানে রিলেটিভ ভেলোসিটি, আপেক্ষিক গতিবেগের সঙ্গে লোকটার গতিবেগ, সেইটাকে অ্যাড করলে পাচ্ছি। তাহলে এটা আর এটা অ্যাড করলে পেয়ে যাব। এটাকে আমি পিছনের দিকে এক্সটেন্ড করে দিলাম, এটা বাড়িয়ে দিলাম, VMRটা বাড়িয়ে দিলাম, তাহলে এইটা পেয়ে গেলাম ফাই। এই ডায়াগ্রামটা কি করে ড্র করলাম আরেকবার তোমাকে লিখে লিখে বলছি একদম। দেখো প্রথমে কি করেছি, প্রথমে আমি VM draw করেছি, VM draw করেছি, তারপরে কি করেছি VRMটাকে ড্রপ করেছি, কারণ বৃষ্টি কোথায়, এইটা যদি লোক হয় বৃষ্টি কোথায় পড়ছে, মাথার উপরে, ওপর থেকে মাথায় পড়ছিল বলে মাথা থেকে নিচে করে দিলাম, তাহলে VRMটা ড্রপ করলাম, VRMটা পেয়ে গেলাম। এটা VMR নয়, এটা VRM হবে। VRMটা ড্রপ করলাম, তারপরে কি করলাম, তারপরে 3 নম্বর কেসে গিয়ে কি করলাম, আমি এদের একটা আয়তক্ষেত্র ড্র করলাম, আয়তক্ষেত্র বা রেক্ট্যাঙ্গেল ড্র করলাম। তারপরে কি করলাম, কর্ণ বা ডায়াগোনাল অ্যাড করলাম, কর্ণ বা ডায়াগোনাল, সেইটাকে কানেক্ট করলাম। দেখো চলে এলো VR। তাহলে এইবার আমাদের মোটামুটি ডায়াগ্রামটা কমপ্লিট। বাট তার উপরে আর একটা যে কাজ করব সেটা হচ্ছে আমি এটাকে ইয়ে করব, বাড়াবো। তাহলে কি করব, এক্সটেন্ড VR, মানে বর্ধিত করতে হবে আমাকে উল্টো দিকে, আমি সেটাও করে দিলাম। তারপরে কি পেয়ে গেলাম আমি, ফাইন্ড ফাই, আমি কি করলাম ফাই অ্যাঙ্গেলটা এখান থেকে পেয়ে গেলাম।
ব্যাস, এই ছটাকে ছটা পেয়ে গেলাম, তাহলে আমার এই কেসটা রেডি। এরপর কি করব? এরপর ফর্মুলা ডিরাইভ করব। আমাদের কি দেয়া থাকে? আমাদের দেয়া থাকে VARM আর VM। আমাকে VRটা বার করতে হবে। দেখো এটা যদি VM হয়, এটাও VM, এটা যদি ফাই হয় এটাও ফাই। তাহলে আমরা এখন ডান দিকে ট্রায়াঙ্গেল পাচ্ছি, আগে ট্রায়াঙ্গেলটা পেয়েছিলাম বাঁ দিকে, এবারে ডান দিকে ট্রায়াঙ্গেল পাচ্ছি। এটা হয়েছে ফাই, এটা হচ্ছে VR, এটা হয়েছে VM, আর এটা VRM, right? তাহলে আমি পিথাগোরাস থেকে কি পাবো? পিথাগোরাস থেকে পাবো VR square equal to root over VRM square plus VM square, right? এটা পেয়ে গেলাম। আর কি পেয়ে গেলাম? আর পেয়ে গেলাম tan phi। Tan ফাইটা কত? দেখো লম্ব বাই ভূমি, VM by VR। তাহলে দেখো ফার্স্ট কেস দিক কি সেকেন্ড কেস দিক, যাই দিক না কেন কত ডিগ্রি অ্যাঙ্গেলে ছাতা ধরতে হবে সেটা কিন্তু অলওয়েজ VM by VR। তার মানে তুমি যদি ফার্স্ট কেসটা দিক কি সেকেন্ড কেসটা দিক, যাই দিক না কেন, আমি একটা ফর্মুলা করবো VM by VR, তাতে দু রকম কেসই হয়ে যাবে, তোমার বোঝারও দরকার নেই ফার্স্ট কেস না সেকেন্ড কেস। যদি তোমাকে পরীক্ষায় বলে যে কত ডিগ্রি অ্যাঙ্গেলে ছাতা ধরতে হবে, তোমার বোঝার দরকার নেই ফার্স্ট কেস না সেকেন্ড কেস, ডায়াগ্রাম ড্র করার দরকার নেই, জাস্ট লিখে দেবো VM by VR, ব্যাস পরীক্ষা শেষ। একদম একটা লাইনে কিন্তু অঙ্কটা সলভ হয়ে যাবে, রাইট? আচ্ছা, তারপরে কি করলাম? তারপরে তো ডায়াগ্রাম ড্র করা হয়ে গেল, ট্যান ফাইটাও পেয়ে গেছি। ওকে, চলো এই কেসটাও শেষ, এই কেসটা তো আর কিছু বলার নেই। তো তাহলে তারপরে অঙ্ক করে নিই। অঙ্কটা এটা হয়ে গেছে, এরপরে প্রবলেম একটা ছিল, এটা প্রবলেম ছিল। দেখো কি বলছে, 3 কিলোমিটার পার গতিবেগে গতিশীল কোনো ব্যক্তির সাপেক্ষে বৃষ্টি 3 কিলোমিটার বেগে উল্লম্বভাবে পড়ছে, প্রকৃত গতিবেগ ও অভিমুখ কত? দেখো এখানে কি বলেছে, এখানে অবজার্ভস বা এখানে উল্লম্বভাবে পড়ছে গতিশীল ব্যক্তির সাপেক্ষে। যখনই এই টাইপের কথাবার্তা যে সাপেক্ষে, এর মনে হচ্ছে ওর জন্য এটা হচ্ছে, তার মানে ওটা কি, ওটা রিলেটিভ ভেলোসিটি। তো তার মানে তোমাকে কি দিয়ে দিয়েছে, তোমাকে রিলেটিভ ভেলোসিটি দিয়ে দিয়েছে। কি দিয়ে দিয়েছে? VRM দিয়ে দিয়েছে। VRMটা কত? VRMটা হয়ে গেছে 3 কিলোমিটার পার আওয়ার। আর লোকটার ভেলোসিটি কত? লোকটার ভেলোসিটি হচ্ছে সেটাও 3 কিলোমিটার পার আওয়ার। কোন দিকে যাচ্ছে? ইস্টের দিকে যাচ্ছে। তাহলে কি করব আমরা? ডায়াগ্রাম ড্র করব। লোকটা যাচ্ছে ইস্টের দিকে, কত? 3 কিলোমিটার। বৃষ্টি ওপরের দিকে থেকে নিচের দিকে পড়ছে বলে মনে হচ্ছে, কত? 3 kilometre per hour. তাহলে আমরা কি করব এখান থেকে? এটা কি হয়ে যাবে? এটা হয়ে যাবে VR, উল্টো দিকে বাড়িয়ে দিলাম।
তাহলে আমাদের ভি আরটা কত হবে? ভি আরটা এক্ষুনি আমরা দেখেছি যে কত, ভি আরটা এক্ষুনি দেখেছি আমরা এইটা স্কোয়ার প্লাস এটা স্কোয়ার, মানে 3 স্কোয়ার প্লাস 3 স্কোয়ার, তাহলে সেটা কত হয়ে যাবে? 3 √2। ঠিক আছে, ভি আরটা কত হয়ে যাবে? 3 √2, এটাও 3 এটাও 3। তাহলে অ্যাঙ্গেল কত? ঠিক আছে, এটা ক্লিয়ার। এবারে অ্যাঙ্গেল কত? Tan phi, tan phi কত হয়? ট্যান ফাই সবসময় কি হয়? VM by VR, VM by VR, তাহলে 3 বাই 3 √2, তাহলে সেটা কত হয়ে যায়? 1 বাই √2। তাহলে ট্যান ফাই কত? 1 বাই √2। কত ডিগ্রি অ্যাঙ্গেলে ছাতা ধরতে হবে? 1 by √2, tan inverse 1 by √2 অ্যাঙ্গেলে ছাতা ধরতে হবে। ক্লিয়ার? পরিষ্কার? তো তাহলে কি হয়ে গেল, আমরা এই অঙ্কটাও করে ফেলতে পারলাম। তো দুটো কেস থাকে, দুটো কেসের মধ্যে যে অঙ্কই দিক না কেন তোমরা করে ফেলতে পারবে। তো এই ভিডিওটাকে এই অবধি রাখছি, আশা করি পুরো কনসেপ্টটা তোমাদের ক্লিয়ার হয়ে গেছে। তো এইটা রিলেটেড যা যা বলার ছিল মোটামুটি বলা হয়ে গেল। নেক্সট বারে, নেক্সট ভিডিওতে আমরা খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওটা আনবো। আমার মাঝখানে এক সপ্তাহ খুব জ্বরে বসেছিলাম, তো তাই জন্য একদম আমি ভিডিও বানাতে পারিনি, কোনো কন্টেন্ট বানাতে পারিনি। তো তোমরা ওয়েট করে পেশেন্ট করে বসেছিলে, অনেকে আমাকে মেসেজ করছিলে যে কেমন আছেন বা কোনো শরীর টরীর খারাপ হয়েছে কিনা। তো thank you তোমাদের সবাইকে, তোমরা আমাদের জন্য এত, আমার জন্য এত খোঁজখবর নিয়েছো। নেক্সট ভিডিওটা খুব তাড়াতাড়ি আসবে, এই হয়তো 2-3 দিনের মধ্যেই আসবে। এবার থেকে রেগুলারলি ভিডিওটা আসবে। সেখানে কিন্তু আমরা এর পরে যে প্রবলেমটা রয়েছে রিভার সুইমার প্রবলেম, সেই প্রবলেমটাকেও ডিসকাস করবো আর ওই প্রবলেমটাকেও সলভ করবো। আর আরেকটা খুব গুরুত্বপূর্ণ ঘোষণা, সেটা হচ্ছে যে আমরা খুব তাড়াতাড়ি লাইভে ক্লাস আসা শুরু করবো। মানে তার কারণে হচ্ছে যে আমরা যেরকম নর্মালি ক্লাস করি যে এই দিন থেকে ওই দিন, ওই দিন থেকে এই দিন, তো আমরা উইকলি দুটো ক্লাস ক্লাস 11-এর জন্য এবং দুটো ক্লাস ক্লাস 12-এর জন্য, এইভাবে কিন্তু আমরা সপ্তাহে 4 দিন করে ক্লাস করব আমার এই চ্যানেলের মধ্যে লাইভে। এখন এগুলো যেগুলো পড়াচ্ছি তোমরা সেগুলো বুঝতে পারছো, অনেকের অসুবিধা হচ্ছে, অনেকের অসুবিধা হচ্ছে, অনেকে কমেন্ট করছো, কিন্তু লাইভে থাকলে কি হবে যে তোমরা ডিরেক্টলি আমার সঙ্গে ইন্টারাক্ট করতে পারবে, যে বলতে পারবে যে স্যার এটা প্রবলেম, ওটা প্রবলেম, কোন প্রবলেম, আমি সেগুলো সম্বন্ধে সমস্ত প্রবলেমগুলোকে অ্যাড্রেস করতে পারবো। তো এটা ছিল একটা মেজার তোমাদের জন্য অ্যানাউন্সমেন্ট। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছিল। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে থাকে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো, বন্ধুদের সাথে শেয়ার করো। দেখা হচ্ছে পরের ভিডিও, ততদিন জন্য পড়াশোনা করতে পারো, ততদিন জন্য আমি বলছি বাই বাই।